আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো গত সপ্তাহে যে দুটো নিউজের ওপর সবার নজর ছিল সেই দুটো নিউজই পজিটিভ ছিল। প্রথমটা আমাদের ইনফ্লেশন ডেটা, যেটা মাত্র পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট এসেছে, যেটা মার্কেট এবং সাধারণ মানুষের জন্য খুবই ভালো। প্লাস বিহার ইলেকশনে এনডিএর খুব ভালোভাবে জিতে যাওয়া। তো দুটো পরপর পজিটিভ নিউজ আসার পরেও মার্কেট কিন্তু সেভাবে বাড়েনি, একটা প্রেশার দেখা যাচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র গ্লোবাল মার্কেটের জন্য। যদি লাস্ট বৃহস্পতিবার বা শুক্রবারের ইউএস মার্কেট দেখেন তো সেখানে ক্লিয়ারলি একটা সেলিং প্রেশার দেখা যাচ্ছে। প্লাস এর সঙ্গে ইউরোপিয়ান মার্কেটের যেসব বড় বড় দেশের ইন্ডেক্স আছে সেখানেও আমরা কম বেশি এক দু পার্সেন্ট নেগেটিভিটি দেখেছি। প্লাস আমাদের দেশের যদি কথা বলি, দিল্লি ব্লাস্টের ঘটনা তো আছেই। তো সব মিলিয়েই নেগেটিভ এবং পজিটিভ নিয়েই মার্কেট চলছে। তো প্রথমেই যদি মার্কেটের কথা বলি, তো এখানে নিফটির ডেলি চার্ট ওপেন করা আছে। তো আগের ভিডিওতেই ক্লিয়ারলি বলেছিলাম পঁচিশ হাজার ছশো সত্তরের ওপর মার্কেট ক্লোজ করলেই একটা পজিটিভ মোমেন্টাম আমরা এক্সপেক্ট করতে পারি, সেটাই এক্স্যাক্টলি ঘটেছে এবং হয়তো নতুন হাইয়ের দিকেও যেতে পারে। তো এগারোই নভেম্বর বিহার ইলেকশন শেষ হতেই এক্সিট পোল আসার পর বারোই নভেম্বর মার্কেটে একটা গ্যাপ আপ ওপেন দেখা যায় এবং আমরা এখান থেকে এক্সপেক্ট করছিলাম যদি এনডিএ সরকার বিহারে ক্ষমতায় আসে তাহলে মার্কেট এই যে লাস্ট সুইং হাই ছাব্বিশ হাজার একশো লেভেলে আছে সেটা ব্রেক করে দেবে এবং নতুন একটা হাই বানাবে, বাট সেটা এখনো হয়নি। তো যতক্ষণ না এই লেভেলের ব্রেকআউট দেখছি ততক্ষণ মার্কেট নতুন হাইয়ের দিকে যাচ্ছে না। বাট এই সিচুয়েশনে STOCK স্পেসিফিক কাজ করা যেতে পারে, যেখানে কোনো অসুবিধা নেই। এছাড়া এখন দেখা গেছে প্রায় প্রত্যেকটা কোম্পানির কিউ টু এর রেজাল্ট মোটামুটি ভালোই আসছে, তাই আমাদের মার্কেট এবং কোম্পানি নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন মার্কেট দুটো জিনিস ভাবছে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ইউএস আর ইন্ডিয়া ট্রেড ডিল কবে ফাইনাল হবে, আর সেকেন্ড হচ্ছে দিল্লি ব্লাস্টের পর আমাদের গভর্নমেন্ট কোনো স্ট্রং অ্যাকশন নিচ্ছে কিনা, যার কারণে হতে পারে সামনের দিনগুলোতে মার্কেট একটু মিউটেড থাকলো বা সাইডওয়েজ থাকতে পারে। সেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো সত্তর থেকে ছাব্বিশ হাজার একশো লেভেলের মধ্যে। এই লেভেলের ব্রেকআউট বা ব্রেকডাউন হলে আমরা ফার্দার ডিসকাশন করব। তো মার্কেট যেখানেই থাক, যতক্ষণ না হিউজ সেলিং প্রেসার আসছে ততক্ষণ সুইং ট্রেডিং করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আজকে সেই রকমই দুটো STOCK নিয়ে ডিসকাস করব যা টেকনিক্যালি খুব ভালো জায়গায় আছে, প্লাস ফান্ডামেন্টাল তো ভালোই। তো প্রথম কোম্পানি ডেটা প্যাটার্ন। তো প্রথমেই যদি কোম্পানির ফিনান্সিয়ালটা দেখি তো কোম্পানির stock P seventy four point four এবং P E G ratio two point three four, মানে ভ্যালুয়েশনের দিক থেকে একটু এক্সপেন্সিভ। কোম্পানির আরওসিই আরওই খুব ভালো, এর সঙ্গে সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ দুর্দান্ত। এছাড়া ডিসেন্ট এফআইআই আর ডিআইআই হোল্ডিংসও আছে এবং ডেট ফ্রি একটা কোম্পানি, এবং এই কোয়ার্টার টু এ রেজাল্ট খুব ভালো এসেছে। তো কোম্পানির ফিনান্সিয়াল খুব ভালো আছে। এবার যদি টেকনিক্যাল লেভেলগুলো দেখি তো এখানে ডেটা প্যাটার্নের উইকলি চার্ট ওপেন করা আছে। স্টকটা একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং তার ব্রেকআউটও করেছে উইথ স্ট্রং ভলিউম। বাট আমার মনে হয় এই লেভেলে risk to reward ratio favourable হবে না। এখান থেকে প্রাইস যদি একটু কারেকশন করে দু হাজার নশো বা তিন হাজারের লেভেলে আসে তখন ভাবা যেতে পারে, এবং কোনো কারণে প্রাইস যদি কারেকশন দেখিয়ে এই সব লেভেলের ব্রেকডাউন করে দেয় তাহলে কিন্তু এই প্যাটার্ন ফেল করে যাবে, তখন আমরা আর এই কোম্পানিকে দেখব না। দ্বিতীয় কোম্পানি গ্ল্যানম্যাক ফার্মা।
তো প্রথমেই যদি কোম্পানির ফিনান্সিয়াল দেখি, কোম্পানির stock P twenty one point three এবং P E G ratio three point four. তো কোম্পানির আরওসি আরওই দুর্দান্ত, অলমোস্ট ডেট ফ্রি একটা কোম্পানি। কোম্পানির সেলস গ্রোথ পাঁচ বছরে only four point six percent. এটা হতে পারে, কিন্তু রিসেন্ট কোয়ার্টারে কোম্পানির সেলস গ্রোথ অলমোস্ট ডবল হয়েছে এবং প্রফিট গ্রোথ এই কোয়ার্টারে অলমোস্ট টেন টাইমস বেশি হয়েছে আগের কোয়ার্টারের তুলনায়, যেটা এই কোম্পানির পজিটিভ পয়েন্ট। এছাড়া ফর্টি পার্সেন্ট স্টেক এফআইআই আর ডিআইআই দুজনে হোল্ড করছে। তো কোম্পানির ফিনান্সিয়াল খুব ভালোই আছে। এবার যদি কোম্পানির টেকনিক্যালটা দেখি, তো এখানে কোম্পানির ডেলি চার্ট ওপেন করা আছে। এর প্রাইস অ্যাকশন দেখতেই পাচ্ছেন, রেসিস্ট্যান্স বিকেম সাপোর্ট। প্রিভিয়াসলি যে লেভেলটা অ্যাজ এ রেসিস্ট্যান্স ছিল সেই লেভেলটা ব্রেক হতেই সেটা অ্যাজ এ সাপোর্টে পরিণত হলো এবং রিসেন্টলি সেই লেভেলে দুবার রিটেস্ট করেছে এবং এটাকে ডবল বটম বা ডাব্লু প্যাটার্ন যা ইচ্ছা বলতে পারেন, সেটা ফর্ম হয়েছে। তো সামনের দিনে যদি এই প্যাটার্নের ব্রেকআউট হয়, মানে ওপরের যে হরাইজন্টাল জোন ড্র করা আছে তার ওপরে প্রাইস যদি ওয়ান ডে সাস্টেন করে, তাহলে এখান থেকে আমরা প্যাটার্ন অনুযায়ী একটা মুভমেন্ট এক্সপেক্ট করতে পারি। এছাড়া আদার্স মোমেন্টাম ইন্ডিকেটারও সাপোর্ট করছে এবং কোনো কারণে স্টকে যদি সেলিং চলে আসে এবং প্রাইস বিলো সাপোর্ট লেভেলের নিচে চলে আসে, তাহলে ধরে নেব এই প্রাইস অ্যাকশন ফেল করে গেছে এবং এটা আমরা আর দেখব না। তো সামনের সপ্তাহের জন্য এই দুটো কোম্পানি নজর রাখতে পারেন বা ওয়াচ লিস্টে রাখতে পারেন। এটা কোনোভাবেই বাই বা সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশনাল পারপাস বলানো টেকনিক্যাল লেভেলগুলো কিভাবে কাজ করে যাতে আপনারা স্টাডি করতে পারেন। তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে কথা বলে তবেই সিদ্ধান্ত নেবেন। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি এই ভিডিওগুলো হেল্পফুল বলে মনে হয় তাহলে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি এই জিনিসটা প্রত্যেক সপ্তাহে কন্টিনিউ করব। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করলাম। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।